চিকিৎসায় গাফিলতির অভিযোগে তিন দিনের সদ্যজাতের মৃত্যুকে কেন্দ্র করে উত্তেজনা, বিক্ষোভ পরিবারের। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী। গাফিলতির অভিযোগ মানতে নারাজ হাসপাতাল কর্তৃপক্ষ। মাতৃদুগ্ধ পান করতে গিয়ে শ্বাসনালীতে আটকে সদ্যজাতের মৃত্যু বলে অনুমান। রবিবার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালের এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। অভিযোগ, পিপলা এলাকার নেহা দাস প্রসূতি হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে ভর্তি হন। গত একত্রিশ তারিখ বিকেলে তিনি সন্তানের জন্ম দেন। জন্মের পর সুস্থ ছিল সদ্যজাত। হাসপাতালে রাখা হয়েছিল পর্যবেক্ষণে, কিন্তু এদিন হঠাৎ মাতৃদুগ্ধ পান করতে গিয়ে অসুস্থ হয়ে পড়ে। পরিবারের লোক চিকিৎসকের কাছে নিয়ে গেলে সদ্যজাতের মৃত্যু হয়েছে বলে চিকিৎসক জানায়। পরিবারের লোকের অভিযোগ, চিকিৎসায় গাফিলতি হয়েছে। তারা চিকিৎসককে ডাকতে গেলে তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয় এবং ধাক্কা মারা হয়। এই নিয়ে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। সদ্যজাতের মৃত্যুর পর কান্নায় ভেঙে পড়ে পরিবার। শুরু হয় বিক্ষোভ। পরিস্থিতি নিয়ন্ত্রণ দিতে আসে হরিশ্চন্দ্রপুর থানার বিশাল পুলিশ বাহিনী। যদিও এই ঘটনায় চিকিৎসকের দাবি, চিকিৎসায় কোনো গাফিলতি হয়নি। প্রথমে সদ্যজাত সুস্থই ছিল। পরিবারের লোক বাইরে থেকে দুধ এনে খাইয়েছে। সাথে এদিন মাতৃদুগ্ধ পান করতে গিয়ে শ্বাসনালীতে আটকে এই ঘটনা ঘটেছে। এই মুহূর্তে উত্তেজনা রয়েছে হাসপাতাল চত্বরে।
হয়েছিল?
মানে সকাল থেকে ভালো ছিল, হ্যাঁ, দশটার দিক থেকে একটু না কেমনি হেঁচি পারলো। আমি বলছি কি ডাক্তার কাছে একটু দেখাইলি, তো ডাক্তারের কাছে নিয়ে এসে একটু না দেখে এমনি করে ধাক্কা মেরে ফেলে দিল ওই যে বাচ্চার বাচ্চাটাকে আর আমার ওই নাতনির বিয়ার ওই ডাক্তার।
কাকে ফেলে দিল? কে ফেলে দিল? কে?
হুম, এবারকার বলছে কি বেশি বেশি করবা, তোমাকে মালদা পাঠিয়ে দেবো বলে।
আচ্ছা, তারপর
তখন থেকে নিয়ে চলে আসলাম।
আচ্ছা, কবে হয়েছিল বাচ্চাটা? হরিশ্চন্দ্রপুর হাসপাতালে হয়েছিল?
হ্যাঁ, এখানে পরশু দিন।
কবে হয়েছিল? কবে? তারপর কেমন ছিল যখন বাচ্চাটা হয়েছিল?
হ্যাঁ, তখন ভালো ছিল।
বাচ্চা সুস্থ ছিল? তারপরে কি হলো এমন যে আজকে মারা গেল?
হেঁচি উঠলো কি না, তাই আমি ভাবছি ডাক্তারকে দেখাইনি, তো ডাক্তারকে দেখাতে গেলাম। এবার ডাক্তার দেখলো না, এবার এমনি করে ঠেলে বলছে কি তোমরা এখান থেকে ভাগো তো, না তো আমি বলে মালদা পাঠাই দেবো বলে।
আচ্ছা
তো নিয়ে এসে তো দুধ কাটাচ্ছে, দুধও খাচ্ছে না, তো একটু একটু দুধ খেলো।
আচ্ছা, মানে সুস্থ ছিল বাচ্চাটা, সুস্থ ছিল পরশু দিন থেকে যে হয়েছিল তখন সুস্থ ছিল।
হ্যাঁ, ওই ছিল। হ্যাঁ, আজকে ওই যে হেঁচি একটু পারলো কি না, দমটা খেয়ে দুধটা খেলো, তো একটু হেঁচি উঠলো।
আর আজকে কি হলো?
তাই আমি বলে ডাক্তার দেখাইলে কিছু ইয়ে হয়ে থাকে তো দেখাই নেবো, যদি বাইরে যে পাঠাই তো আমরা নিয়ে যাবো। এবার ডাক্তার দেখাতে গেছে, এবার ওই দেখলো না কিছু না, এমনি করে ঠেলে দিলো, বলছে কি যাও এখান থেকে ভাগো এখান থেকে।
কোন ডাক্তার ছিল ঠেলে দিল আপনাকে?
তো কি নাম আছে, তো কি, হ্যাঁ ওই ছিল। তো বলছে।
দেখুন, বাচ্চাটা হয়েছে একত্রিশ তারিখ বিকেলবেলা সাড়ে পাঁচটার সময়। বাচ্চাটা নর্মাল ডেলিভারি হয়েছে। আমাদের এখানে যেহেতু একটা রুরাল হাসপাতাল, আমরা এখানে নর্মাল ডেলিভারি করার আমরা খুব চেষ্টা করি। আমরা এখানে নর্মাল ডেলিভারি করার আমরা চেষ্টা করি। বাচ্চাটা নর্মাল ডেলিভারি হয়েছে। নর্মাল ডেলিভারির পরে বাচ্চাটা ভালো ছিল, তেমন কোনো ইস্যু ছিল না। আমাদের দিক থেকে এবং আমাদের ওই সিস্টেমের দিক থেকে যা করার আমরা তাই করেছি।
আজকে সকালবেলা পৌনে আটটার দিকে সেই বাচ্চাটা আমাকে আবার দেখায়। আমার দেখে মনে হয়েছে যে বাচ্চাটা তেমন কিছু নয়, বাচ্চাটা ভালো ছিল। তারপর বাচ্চাটা ভালো ছিল, বাচ্চাটার তেমন কোনো অসুবিধা ছিল না, কিন্তু তারপরে বাচ্চাটা হঠাৎ করে মারা যায়।
ভালো ছিল শিশুটা? বা- ভালো ছিল?
আমি যত আমার মনে হচ্ছে এটা মায়ের দুধ খেয়ে গলায় আটকে অ্যাসপিরেট করে মারা গেছে।
মানে কি কারণ দেখলেন?
এবং এটাও আমি শুনলাম যে ওরা নাকি বাইরে দুধ নিয়ে এসে খাইয়েছিল।
বাইরের দুধ?
হ্যাঁ, বাইরের দুধ। আমি এটা মানে আমার কাছে এটা শোনার কথা, আমি ঠিক বলতে পারবো না। তো
বাইরের দুধ খাওয়ানো যায় তিন দিন?
না, মায়ের দুধ মায়ের জন্য সবথেকে বেস্ট হচ্ছে মায়ের দুধ। বাইরের দুধ তো একদমই আমরা তো মানা করি।
Bureau report, Uttarbangla Sambad.